আমরা কে কে কুমিল্লাকে বিভাগ হিসেবে চাই, সবাই হাত উঠাই। মোদের দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই। সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা জানি এই কুমিল্লাকে বলা হয় রেমিটেন্সের রাজধানী, কিন্তু কোন রেমিটেন্স যোদ্ধা চায় না তার সন্তান তার মতো রেমিটেন্স যোদ্ধা হোক। আমরা চাই কুমিল্লা হবে কর্মসংস্থানের একটা আঁতুড়ঘর, কিন্তু এই কুমিল্লাতে 61% যুবক রয়েছে, যার মধ্যে বেকারত্বের হার প্রায় 15%, ঠিক না? যে বেকারত্ব নিরসন করার জন্য, বৈষম্য দূর করার জন্য, কর্মসংস্থান দূর করার জন্য, কর্মসংস্থান তৈরি করার জন্য আমাদের এই কোটা সংস্কার আন্দোলনকে একসময় আমরা গণঅভ্যুত্থানের রূপ নিয়েছি। সেই বেকারত্ব দূর করার জন্য এখন পর্যন্ত সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই। আমরা কি কুমিল্লাতে কোনো ধরনের বেকারত্ব চাই? আমরা বলতে চাই, যুবকরা যখন জেগে ওঠে, পালানোর কোনো জায়গা থাকে না। এই বাংলাদেশের মধ্যে 30 লক্ষ বেকারের কর্মসংস্থান অবিলম্বে নিশ্চিত করতে হবে। কুমিল্লাতে আমরা কোনো ধরনের বেকার যুবক দেখতে চাই না। কুমিল্লাতে পর্যাপ্ত পরিমাণে কর্মসংস্থান তৈরি করতে হবে। এই কুমিল্লাতে অনেক গডফাদার ছিল না? কুমিল্লাতে কি সন্ত্রাসবাদ ছিল? চাঁদাবাজ ছিল? টেনাবাজ ছিল? বাহার কি ছিল? সূচনা ছিল? তারা আজকে কোথায়? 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 আমরা বলেছিলাম, যুব সমাজ যখন জেগে উঠবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, কুমিল্লার চাঁদাবাজরাও দিল্লি গিয়ে পড়ছে। এই কুমিল্লাতে আর কখনো কোনো চাঁদাবাজ ফিরে আসবে না। আমরা ফিরে আসতে দেব না। কোন সন্ত্রাসবাদ এই কুমিল্লাতে কায়েম করতে দেওয়া হবে না। পরিশেষে আমরা বলতে চাই, কুমিল্লাতে গুণী লোকের অভাব নাই, কিন্তু গুণী লোকদের দায় এবং দরদের পর্যাপ্ত পরিমাণ সংকট রয়েছে। এই কুমিল্লাতে ভাষাগত ভিন্নতার কারণে কুমিল্লার মধ্যে বিভাজনের মাত্রা কিন্তু প্রকট। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক ঐক্য ব্যতীত এই কুমিল্লাকে কখনো সমৃদ্ধশালী কুমিল্লাতে পরিণত করা সম্ভব নয়। আমরা আজকের এই টাউন হল ময়দান থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুবশক্তির পক্ষ থেকে কুমিল্লাবাসীকে আমরা আহ্বান জানাই, সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাই, এই বাংলাদেশের মধ্যে আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের প্রধান দাবি, কুমিল্লাকে অবিলম্বে বিভাগ ঘোষণা করতে হবে।